চারপাশে সবুজের সমারোহ, নীল আকাশের নিচে যেন সবুজ গালিচা পেতে আছে সজীব প্রকৃতি। আর এ প্রকৃতি ঘিরেই সবুজের চাষাবাদ। সবজি চাষে বিপ্লব ঘটেছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার কান্দামাত্রা, শোল্লা, পাড়াগ্রাম, সিংজোর সহ বেশ কয়েকটি গ্রামে, যা স্থানীয় চাহিদা মিটিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। এই কান্দামাত্রা, শোল্লা, সিংজোর, পাড়াগ্রাম থেকে যে সবজিগুলো যাচ্ছে দোহার নবাবগঞ্জের বিভিন্ন বাজারে, শুধু দোহার নবাবগঞ্জ নয়, এখন এই চন্দ্রখোলা বাজার হয়ে এই সবজিগুলো কিন্তু যাচ্ছে ঢাকা, মানিকগঞ্জ, শ্রীনগর থেকে শুরু করে আশপাশের বিভিন্ন এলাকায়। মৌসুম ভিত্তিক নানা সবজি চাষ করে আর্থিকভাবে এখন স্বাবলম্বী এসব গ্রামের কৃষকরা।
ভালোই লাভবান হন যায়। কৃষি কামটা হলো অগণিত কাম, মানে এটা রোদ দেখলাম ঘরে বসে থাকলে কাম হবে না, বৃষ্টিতে হইলো ওই ঘরে থাকলে কাম হবে না। এগুলি সময় মতো ওষুধ দিতে হইব, খেতে জোগাড় করতে হইব, সার দিতে হইব, কোন সময় কোন পদের এই পানিতে সেচ দিতে হইব, তাতে মোটামুটি ভালোই।
কুমড়া, বেগুন, পটল, ঝিঙে, শসা, করলা সহ বিভিন্ন ধরনের সবজি বাণিজ্যিকভাবে আবাদ করছেন কৃষকরা।
চাষ করি হইলো কপি, বেগুন, তারপরে ওটার পরে শশা, পটল, উস্তা, তার ভুট্টা, ধুন্দুল, ঝিঙ্গা, কহি, কাঁচামরিচ, এই মিষ্টি নাও, পাইনা লাউ, তারপরে কিছু কিছু আমি না করলে অন্য অন্য লোকে কিছু আবার পেঁপে খেতে করে।
প্রতিদিন ভোর থেকে বিকেল পর্যন্ত নবাবগঞ্জের চন্দ্রখোলা বাজারে বিক্রি হয় এসব গ্রামে উৎপাদিত সবজি। গ্রাম ঘুরে পাইকাররা ক্ষেত থেকে কিনে থাকেন সবজি।
এই বাজারটা আমাকে এত সুবিধা হয়েছে, যেমন সকালবেলা আমরা মাল ছিঁড়ে আন্দার থাকতে এক খাপ নিয়ে যাই, আবার এই বেশি দিয়ে সকালবেলা মালটা নিলে ভালো পাওয়া যায়, আবার কেন আরো খাপ নিয়ে যায়। আমরা তিনটা পর্যন্ত বাজার, আমরা সকালে বাজার অনেক এই দুই এই তিনটা করে এক খাপ আমরা দিতে দিতে পারতাছি। যেমন গাড়ি ভাড়া লাগে না, খাজনা লাগে না। যেমন বাজারটা তো আমাকে থেকে দুই কিলো দেড় কিলো দূর, এইভাবে এইভাবে আমরা মোটামুটি ভালোই, খুবই ভালো আছে আর কি বর্তমান।
তবে এবছর তাপপ্রবাহ বেশি থাকায় সবজির ফলন নিয়ে কিছুটা হলেও দুশ্চিন্তায় কৃষকরা। Amitabh Apu, Priyo Bangla news twenty four.